ভালো আছে।
কেমন ভালো আছেন?
আর কেমন ভালো থাকবো, যেমন দেখেন তেমনই আছে।
সব কিছু তো ভালোই আছে।
সব কিছুই ভালো আছে, সব কিছুই সব দিক দিয়ে ভালো আছে, খালি একদিক দিয়েই খারাপ আছে, মনের মানুষ পাই না।
হুম। কোন দিক দিয়ে? একা একা ঘুমায় না?
একা একা ঘুম আসে না, বুঝছো? একা একা ঘুম আসে না, টেনশন লাগে।
তাই?
হুম,
তাহলে কি লাগবে?
লাগে একটা মনের মানুষ, যে মনের মানুষ সারা জীবনের জন্য পাশে থাকবে, হেল্প সুবিধা করবে, বিয়ে শাদী করবে, সেরকম একটা মনের মানুষ লাগবে।
কেমন মনে মানুষ লাগবে? কি হেল্প চাচ্ছেন?
হেল্প চাচ্ছি যে মানুষ তো চলতে গেলে একটু খাওন খরচ একটু দিতে হয়, খাওন খরচ দিবে, পাশে থাকবে, বিয়ে শাদী করবে, সেরকম একটা মনের মানুষ চাই।
বয়স কত?
বয়স্ক হোক আর জোয়ান হোক সেটা কোনো বিষয় না, যা নসিবে আছে তাই হবে।
বয়স্ক আর জোয়ানের ভিতর অনেক পার্থক্য আছে।
জোয়ান মানুষ হলে ভালো না তো, কিন্তু আমার বয়স, আমার যদি বিয়ে করে তাও আমাকে বেশি দিন রাখবে না, মনে করো আমার থিয়ার একটা বিয়ে করবে, আমি সেরকম মানুষ চাই না। আমি চাই যে ভালো একটা মনের মানুষ, যে আমাকে সবসময় পাশে রাখবে, আমার সাথে থাকবে, এরকম একটা মানুষ চাই।
সবসময় যদি আপনার সাথে থাকে সে কাজকর্ম করবে কেমনে?
করুক, কাজকর্মর সময় তো আছে, সেটা তো বলি নাই যে কাজকর্ম বাদ দিয়ে আমার কাছেই থাকতে হবে, কাজকর্মর সময় তো আলাদাই আছে, এটা তো বাদই
বলতেছেন যে আমার সাথে সবসময় থাকবে।
না।
এখন দেশি না বিদেশি চাচ্ছেন?
বিদেশি চাচ্ছি, প্রবাসী চাচ্ছি, দেশি আর চাই না। আরো দুই তিনটা প্রতিবেদন করছি, দেশি ভাইয়েরা ফোন দিয়া কথা দিয়া কথা রাখে না, খালি বেইমানি করে, মিথ্যা কথা বলে, বলে আসতেছে আসে না, হেলসুইতা করতেছে করে না, বিয়ে শাদী করতেছে করে না, খালি আশা দিয়ে রাখে।
কেন? কি বলে? কি বলে? ভাটা হয়ে যায় তাও আসে না, জোয়ার এসে ভাটা যায় তাও আসে না।
না না, খালি শুধু শুধু মিথ্যা বলে,
কি বলে?
বলে যে আসতাছি, আসবো, হ্যান ত্যান আগর বাগর, এইটা কইয়া মোবাইলে কথা বলে আর আসে না, মিথ্যা কথা বলে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা আমি বলি না,
হুম, বলেন তো দেয় নাম্বারটা।
zero one seven six three eight zero three nine one three, zero one seven six three eight zero three nine one three, এটা হলো আমার নাম্বার।
হুম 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 হুম, আরেকবার বলেন। হুম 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 হুম, এটা হলো আপনার নাম্বার। আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল,
ও, তাহলে তো সব শেষ হয়ে গেছে।
শেষ হয় নাই। বিয়ে হইলে যে শেষ হবে এমন কোনো কথা নাই, বিয়ে হইলে আরও জিনিস ভালো থাকে, আরও ভালো লাগে, সেটা তো জানো না তুমি।
কেমনে কেমনে?
সেটা যখন মিশবে, কাছে মিশবে, কাছে আসবে, সেখনই তো সে বুঝতে পারবে যে ভালো না খারাপ।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কি বলার আছে?
দর্শকদের বলার আছে, দর্শক ভাইরা যে আমাকে ফোন দিবি, তোদের আল্লাহর কসম দিলাম ভাই, আমার মন থেকেই ফোন this, ক্ষণিকের জন্য ফোন দিও না।
অন্য জায়গা থেকে ফোন দেয়?
হ্যাঁ, অন্য দেশের থেকেই তো ফোন দেয়, সৌদি আরব, মালয়েশিয়া,
না, বলছে অন্য জায়গা থেকে কেউ ফোন দেয়
অন্য জায়গা থেকে তো ফোন তো দেই।
না, বললেন যে মন থেকে ফোন দিতে।
হ্যাঁ, মন থেকে ফোন দিতে বলছে যে খামাখামি পাঁচ মিনিট দশ মিনিট কথা বলে সময় নষ্ট করে তো লাভ নাই, বেকার কোনো লাভ আছে?
হুম,
বেকার ফোন দিয়ে কোনো লাভ আছে? বেকার একটা ফোন রিসিভ করতে গিয়ে আর একটা ভালো ফোন হারায় যায়।
ঠিক আছে।